ডিয়ার লার্নার্স, বরাবর মতো আজকেও আমরা honours চতুর্থ বর্ষের astronomy থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকে আমাদের প্রশ্নটা হচ্ছে এরকম, প্রমাণ করো যে সমবাহু গোলকীয় ত্রিভুজ ABCA tan square ছোটো হাতের a by 2 equals to 1 minus 2 cos বড় হাতের এ। এই প্রশ্নটা চতুর্থ বর্ষের astronomy তে সর্বশেষ 2021 সালে চলেছে, যেটা এবারে পরীক্ষার্থী হিসেবে আমাদের জন্য 100% ইম্পর্টেন্ট। তো চলুন আমরা এই প্রশ্নটা আমরা সলিউশন করি। তো সলিউশনের শুরুতে আমরা দেখতেছি এখানে tan square a by 2 equals to 1 minus cos 2 cos a। তো আমরা এখানে যেহেতু 2 cos a আছে, তার মানে অবশ্যই আমরা কোসাইন গোলকীয় ত্রিভুজের কোসাইন সূত্র থেকে আমরা আসবো। তো কোসাইন সূত্র থেকে আমরা কোসের রিলেশনটা আমরা পেয়ে থাকি, এই জন্য আমরা সেই কোসাইন সূত্র থেকে আসতে পারি, অথবা আমরা এর আগের উপপাদ্য যে প্রয়োগ করছি, অর্থাৎ এর আগে যে আমরা ক্লাসটি নিয়েছি সেখানে আমরা কিন্তু ডিরেক্টলি 1 মাইনাস কস এ বা কসের যে আমরা মানটা বের করেছিলাম সেটা আমরা ডিরেক্টলি ব্যবহার করতে পারবো। বাট এখানে যদি আমাদের 4 মার্কের দিয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এখানে ডিটেলস কাজটা করা উচিত। তো চলুন আমরা ডিটেলসই করব, আবার আগের মতো করি, পূর্বের ক্লাসটির মতো করি। তো আমরা লিখে নিই যে গোলকীয় ত্রিভুজের কোসাইন সূত্র হতে পাই, গোলকীয় ত্রিভুজের কোসাইন সূত্র হতে পাই। ওকে, কি সূত্র হতে আমরা পাই? গোলকীয় ত্রিভুজের কোসাইন সূত্র হতে। তো সূত্রটা আমাদের কি, ছোট হাতের cos a equals to হচ্ছে আমাদের cos b into cos c minus হচ্ছে আমাদের sin b into sin b sin c, তার সাথে হবে, যেহেতু এখানে ছোট হাতের এ হয়েছে এখানে তাহলে হবে cos বড় হাতের এ। ওকে, তো আমরা দেখুন এই সম্পূর্ণ মানটা, সরি এখানে প্লাস আছে, এই সম্পূর্ণ মানটা আমরা এখানে নিয়ে আসবো, তার মানে sin b sin c into cos বড় হাতের এ ইকুয়ালস টু, দেখেন এই মানটা মনে করেন ওপাশে রাখলাম আর এটাকে আমি এপাশে পার করে দিব, তাহলে এই মানটা এপাশে এসে মাইনাস হয়ে যাবে, তাহলে cos এস থেকে আমাদের মাইনাস যাবে এখানে cos b cos c, আমরা এর আগে প্রমাণ করে এসেছি, এখানে সমস্যা থাকবার কথা না। তাহলে এখানে সিঙ্গেল আমি cos বড় হাতের এ ইকুয়ালস টু বলতে পারি, এই মানটা এপাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে উপরে থাকতেছে আমাদের cos a minus cos b into cos c, আর নিচে হবে আমাদের sin b into sin c, sin b into sin c। Okay, তো এখন যেহেতু আমাদের ত্রিভুজটা হচ্ছে গোলকীয় সমবাহু ত্রিভুজ, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে যে অ্যাঙ্গেলগুলো আছে প্রতিটি অ্যাঙ্গেল কি আমাদের কী হবে, সমান হবে। কেননা আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রতিটা কোণেই কিন্তু আমাদের 60 ডিগ্রি করে হয়, তাহলে প্রতিটা কোণেই আমাদের এখানে সমান হবে। তাহলে আমরা বলতে পারি cos a অর্থাৎ a equal b equal c। Okay, অর্থাৎ a এর জায়গায় আমরা b লিখতে পারবো, b এর জায়গায় c লিখতে পারবো, c এর জায়গায় আমরা এও লিখতে পারবো, সমস্যা নেই। তাহলে আমি সবগুলো অর্থাৎ এটাকে আমি স্থির রাখবো, b আর c কে আমি a এর মাধ্যমে কনভার্ট করবো। তাহলে এখানে হবে cos a, cos b এর জায়গায় আমি cos a লিখলাম, c এর জায়গায় আমি cos a লিখবো। ওকে, সেমভাবে এখানে b এর জায়গায় সাইন এ, সি এর জায়গায় আমাদের এ। ওকে, তাহলে আমাদের আলটিমেটলি আসলো আমাদের কি, তাহলে কস এ ইকুয়ালস টু হচ্ছে আমাদের, এখানে উপর থেকে আমি কস এ কমন নিতে পারি একটা, তাহলে ওয়ান মাইনাস এখানে থাকবে ওয়ান মাইনাস আর একটা কস এ থাকতেছে, আর নিচে হচ্ছে আমাদের সাইন এ আর সাইন এ হচ্ছে আমাদের সাইন স্কোয়ার এ। তো আমি এখানে যদি একটু ভেঙে লিখি যে cos A into one minus cos A by নিচে সাইন স্কোয়ার মানে হচ্ছে আমাদের one minus cos square A. Okay, তো ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি কস এ ইকুয়ালস টু হচ্ছে cos A into one minus cos A by নিচে দেখেন এখানে ওয়ানের পর আমি ইচ্ছা করে স্কোয়ার দিলাম, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা ইউজ করবো, তাহলে one plus cos A into one minus cos A. Okay, তো এই হচ্ছে আমাদের কাজ। তো এখানে থেকে ওয়ান মাইনাস কস এ আর ওয়ান মাইনাস কস এ আমাদের ক্যান্সেল আউট, তাহলে এখানে থাকলো আমাদের উপরে কস এ আর নিচে হচ্ছে আমাদের ওয়ান প্লাস কস এ। ওকে, তো এখন আমরা আসবো, যেহেতু কস এ ইকুয়ালস টু আমরা এটা পেলাম, এখন আমরা এই প্রমাণটার আমরা লেফট হ্যান্ড সাইড থেকে কাজ না করে আমরা রাইট হ্যান্ড সাইড থেকে আমরা কাজ করব। তাহলে আমরা বলতে পারি যে এখন রাইট হ্যান্ড সাইড হতে আমরা আসবো, রাইট হ্যান্ড সাইড থেকে অর্থাৎ লেফট হ্যান্ড সাইডটা আমরা নিয়ে আসার ট্রাই করবো। তো রাইট হ্যান্ড সাইড ছিল আমাদের ওয়ান মাইনাস টু কস এ, তো আমরা এই জন্যই রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করতেছি, কেননা কস এর ভ্যালু আমরা বের করছি, এখানে জাস্ট আমরা বসাই দিব। তাহলে ওয়ান মাইনাস কস এ অর্থাৎ টু ইন্টু কস এর মান হচ্ছে আমাদের এটা cos A by one plus cos A, এটাকে আপনারা এক নম্বর একটা সমীকরণ দিতে পারেন, তাহলে আমরা বলতে পারি এক দ্বারা। ওকে, তো এখানে তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে আমরা এখানে পাচ্ছি আলটিমেটলি টুটা আমি উপরে রেখে দিতেছি। আচ্ছা, আমি এখানে লসাগু নিয়ে নিই, একটু লসাগু নিলে আমাদের সুবিধা হয়। তো লসাগু তাহলে হবে ওয়ান প্লাস কস এ, তাহলে টু তো এটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে ওয়ান প্লাস কস এ ওয়ানের সাথে গুণ অবস্থায় থাকবে, তার মানে one plus cos A minus two cos A. Okay, তাহলে এখানে আমরা আলটিমেটলি পাইলামটা কি, নিচে ওয়ান প্লাস কস এ আর উপরে থাকতেছে ওয়ান কস এ আর মাইনাস টু কস এ, তার মানে দুটো থেকে একটা বাদ দিলে একটা, বড়টার সামনে যেহেতু মাইনাস আছে মাইনাস কস এ। ওকে, তো এই হচ্ছে কাজ। তো আমরা এখন এখান থেকে আমরা কি কাজ করতে পারি, এখানে জাস্ট আমরা ত্রিকোণমিতিক ফর্মুলাতে আমরা ফিরে যাব। তো ত্রিকোণমিতিক ফর্মুলাতে আমরা কীভাবে ফিরে যাব, দেখেন ওয়ান মাইনাস কস টোয়াইস এ এই সূত্রটার সাথে আমরা একটু তুলনা করব যে one minus cos two theta equal আমরা বলতে পারি টু সাইন স্কোয়ার থিটা, আর one plus cos two theta equal লিখতে পারি আমরা টু কস স্কোয়ার থিটা। ত্রিকোণমিতিক সূত্রগুলো অবশ্যই আমাদের ইন্টারমিডিয়েটে আমরা উচ্চ মাধ্যমিকে করে আছি, অবশ্যই আমাদের মনে রাখতেই হবে। তো এখানে তাহলে আমরা ডিরেক্টলি আমরা সেই সূত্রগুলো আমরা ইউজ করবো যে one minus cos twice A, এখানে টোয়াইস এ বলতে আমাদের টু এ নাই বাট সিঙ্গেল এ আছে, তার মানে টু আমাদের ভাগ অবস্থায় আছে। তাহলে আমাদের কি হবে, টু সাইন স্কোয়ার কি তাহলে হয়ে যাবে আমাদের টোয়াইস এ, তাহলে এই টুটা যেহেতু আমাদের এখানে গুণ অবস্থায় নাই আমাদের, তাহলে এখানে কি হয়ে যাবে two sine square theta by a হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের এখানে হয়ে যাচ্ছে two sine square two a থাকলে কিন্তু আমাদের সিঙ্গেল এ হইতো, যেহেতু টু এ নাই তার মানে এ বাই টু, আর নিচে হচ্ছে one plus cos twice a, one plus cos twice a equal লেখা যায় টু কস স্কোয়ারে, যেহেতু এখানে টু এ টু থিটা ছিল, এখানে যেহেতু টু এ নাই তার মানে আমাদের টুটা ভাগ অবস্থায় থাকবে, অর্থাৎ cos square two cos square a by two. Okay, ব্যাস এতটুকু। তো উভয় পক্ষ থেকে আমাদের উপরে নিচে আমাদের টু টুগুলো কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকলো আমাদের কি, থাকলো আমাদের sine square A by two, আর নিচে হচ্ছে আমাদের cos square A by two. তো এটা মানে কি, এটা মানে তো হচ্ছে আমাদের সাইন বাই কস মানে হচ্ছে টেন, তার মানে উপরেও সাইন স্কোয়ার আছে নিচে কস স্কোয়ার, অর্থাৎ দুইটাতে স্কোয়ার আছে, তার মানে tan square A by two. Okay, তাহলে আমরা আলটিমেটলি কী পেলাম যে tan square A by two equals to এই যে এটা হচ্ছে আমাদের কি লেফট হ্যান্ড সাইড, তার মানে tan square A by two equals to যে আমাদের প্রমাণ করতে বলছিল ওয়ান মাইনাস কস টুয়াইস, সেটাই আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি অতএব tan square A by two equals to one minus two cos a, two cos A, এটাই হচ্ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন, আর এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে অবশ্যই আপনারা সলিউশন করবেন, কেননা খুব সহজ আছে আমাদের এই প্রশ্নগুলো। একটু আমাদের সূত্রগুলো ভালোভাবে আয়ত্তে রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা এই প্রথম চ্যাপ্টার অর্থাৎ মহাকাশ গোলক বা খ গোলক যে অধ্যায়ের নাম, তো এই অধ্যায় থেকে আমরা খুব সহজেই কিন্তু আনসার করতে পারবো, এখানে সমস্যা থাকবার কোনো কথা না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।